মা, আমাকে আর ভাত দাও তো।
এবারে তোর বাদ নাই, তুই দেখা রাতে ঘুরিস, আমার বাড়ি দেখা খা।
কোনো ব্যাপার না, চল আমাদের বাড়ি যাই খাই গে। আমার আম্মু খুব ভালো হয়। আম্মু, আমার দুজনে তাড়াতাড়ি ভাত দাও।
ভাত নাই, তুই যাহাতে করে সাগর বাড়ি খাগা।
ভাই, তুই তোর নিজের পছন্দের বিয়ে হলে খুশি তো? বল না ভাই, খুশি তো?
তোকে তোর জমি ফিরিয়ে দিয়েই ছাড়বো, তুই এখন বাড়ি যা।
ভাই নাসির, এই উকিলের বউয়ের সাথে আমার লাইন আছে, তুই ওক কথার তাহলে আটকা রাখ, আমি আমার বউয়ের হাতে দেহারি আসি।
উকিল সাহেব, আমার একটা সমস্যা আছে।
বলো ভাই, কি সমস্যা?
আমার চাচা আমার সব জমি দখল করে নিয়েছে।
কোনো চিন্তা করো না, আমি তোমার সব জমি ফিরিয়ে দেব।
কিন্তু উকিল সাহেব, আমার কাছে তো দেওয়ার মতো কোনো টাকাই নেই।
কোনো ব্যাপার না, আমি তোমার কেস বিনামূল্যেই লড়বো।
কি রে, উকিল সাহেব তো দেখতেছি খুবই ভালো। উকিল সাহেব, আমি আপনাকে একটা কথা বলতে চাই। আমার বন্ধু আপনার স্ত্রীর সাথে দেখা করতে গেছে, আপনি তাড়াতাড়ি বাড়ি যান।
কিন্তু ভাই, আমি তো এখনো বিয়েই করিনি।
তাহলে আমাকে ওই কথা বললো কেন?
আচ্ছা, তুমি কি বিয়ে করেছো?
হ্যাঁ।
তাহলে একবার নিজের বাড়ি গিয়েই দেখো।
ঠিকাদার সাহেব, আজান হয়ে গেছে, আমি নামাজ পড়তে যাচ্ছি।
কাজ আগে শেষ করো, তারপরে নামাজে যাইও।
কাজ পরে থাকবে, নামাজ আগে। এ গেদি,
আরে আব্বা আসেন।
গেদি, তোর বিয়ের ভিতর তো কাপড় ধোয়ার মেশিন দেওয়ার পারি নাই, সেজন্য তোর লেগে কাপড় ধোয়ার মেশিন নিয়ে আসি।
কি দরকার ছিল এটা আনার? আগের থেকেই তো আমার কাপড় ধোয়ার মেশিন আছে।
কোন কোম্পানির? চলো তো দেখি।
চলো দেখাই। আব্বা, এই যে কোম্পানি।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। এ গেদা,
হ্যাঁ আব্বা কও।
তোর বউকে একটু বুঝিয়ে বলতো, ও আমার চাদরটা ধুয়ে দেয় নাই, এখন এই শীতে আমি কি করে থাকবো?
কেন, কি হয়েছে? কি এই ব্যাপার? আমি এখন ওকে শাস্তা করছি, হয় ও আজ বাড়িতে থাকবি নাই আমি থাকবো। ওই বাড়িতে বাড়া, আমার বাবা তোকে একটা কাজে বলছে আর তুই সেটাও পারিস না। আরে বাবা, সামান্য একটা চাদরই তো, আপনি নিজেই তো ধুয়ে নিতে পারতেন।
আসেন স্যার আসেন। এই জেনেই হলো আমাদের গ্রামের সবচেয়ে গরিব লোক।
ওক দেখে আপনার গরিব মনে হয়, ওর নামে একশো বিঘা জমি আছে।
ওর নামে একশো বিঘা জমি থাকলে কি, ওর কাছে এক টাকাও থাকে না।
তোমার কি আমাকে গরিব মনে হয় নাকি? আমার কাছে একটা থাকে না, আমার কাছে খালি টাকার লোড থাকে, লোড, এই লোড।
এই না তোর দুইশো আর আটশো টাকা তোর সাইকেলের দুই মাসের কিস্তি বাকি আছিল।
আব্বা আব্বা ও আব্বা, এই নাও মিষ্টি খাও।
কি রে গাদা, প্রতিদিন তো কিসের মিষ্টি খাওয়াস?
আব্বা আমি নতুন ফোন কিনছি।
কি তাই নাকি? আরে বেটা আমি জানতাম তুই একদিন একদিন আমার মুখ উজ্জ্বল করবি।
চলো আব্বা তোমায় এখন ছবি দিলে নেই।
আচ্ছা দাঁড়া, তাহলে আমি গরু পানি খিলে আসি।
এ আব্বা দাঁড়াও, ওই গরু বিক্রি করে আমি ফোন কিনছি।
আসসালামু আলাইকুম আব্বা, আমি স্কুলে গেলাম।
ওয়ালাইকুম আসসালাম বেটা। আচ্ছা যাও।
আব্বা আমার লাগে দোয়া করেন, আর আপনিও দোয়া করেন।
বাহ, আপনার ছেলেকে তো খুব ভালো শিক্ষা দিয়েছেন। আমার মনে হচ্ছে পড়াশোনা শেষ করে ও খুব তাড়াতাড়ি ভালো উন্নত করবে।
হ্যাঁ বুঝতে হবে ওটা কার ছেলে। কিরে খারাপ আছো গেল, কলটা চাপ দে।
ভাই আমি কে বলে চাপ দেবো, আমার তো হাতই নাই।
তুই আমাকে তোর ভাই মনে করিস না।